আসসালামু আলাইকুম। সেরাজাবাদ রানা শফিউল্লাহ কলেজের অনলাইন ক্লাসে সবাইকে স্বাগতম। আমি মোহাম্মদ Suman Dewan, প্রভাষক অর্থনীতি, সেরাজাবাদ রানা শফিউল্লাহ কলেজ, টঙ্গিবাড়ি, মুন্সিগঞ্জ। প্রিয় শিক্ষার্থীরা, আজকে অর্থনীতি দ্বিতীয় পত্রের অর্থায়ন অধ্যায়ের উপর আলোচনা করো। সপ্তম অধ্যায়ের অর্থায়ন অধ্যায় নিয়ে আলোচনা করব। শুরুতেই জেনে নেব অর্থায়ন কাকে বলে। সাধারণত অর্থায়ন বলতে আমরা অর্থ সংগ্রহ করাকে বুঝি, অর্থাৎ কোনো ব্যবসায় বা আর্থিক প্রতিষ্ঠানের আর্থিক পরিকল্পনা ও তহবিল সংগ্রহ করাকে মূলত অর্থায়ন বুঝি। অর্থায়নের কার্যাবলী কি কি? অর্থায়নের কিছু গুরুত্বপূর্ণ কার্যাবলী রয়েছে, এর মধ্যে অন্যতম হচ্ছে তহবিল সংগ্রহ, আর্থিক পরিকল্পনা প্রণয়ন, উৎস শনাক্তকরণ, মুনাফা বন্টন, তহবিল সংরক্ষণ ইত্যাদি। এরপরে আমরা জেনে নেব অর্থায়নের শ্রেণীবিভাগ। অর্থায়নের শ্রেণীবিভাগে মূলত দুই ভাগে ভাগ করা যায়, সরকারি অর্থায়ন আর একটি হচ্ছে বেসরকারি অর্থায়ন। সরকারি অর্থায়ন আবার দুই রকম, অভ্যন্তরীণ উৎস, বাহ্যিক উৎস। বেসরকারি অর্থায়ন ব্যক্তিগত অর্থায়ন, অব্যবসা অর্থায়ন এবং ব্যবসায় অর্থায়ন। ব্যবসায় অর্থায়ন অর্থ অর্থায়ন আবার চার প্রকার ভাগ করা যায়, মালিকানার ভিত্তিতে, মেয়াদের ভিত্তিতে, উৎসের ভিত্তিতে, কাঠামোর ভিত্তিতে। এই হচ্ছে অর্থায়নের শ্রেণী বিভাগ। এরপরে আমরা আলোচনা করব অর্থায়নের অভ্যন্তরীণ উৎস কি কি। রাজস্ব আয়, অবন্টিত মুনাফা, নিট মূলধনী আয়, অতিরিক্ত মুদ্রা ছাপানো, অতিরিক্ত কর আরোপ করা, স্থায়ী সম্পদ বিক্রি, ভবিষ্যৎ তহবিল, অবচয় সঞ্চিতি। এগুলোর মাধ্যমে অভ্যন্তরীণ উৎসের মাধ্যমে অর্থায়ন সংগ্রহ করা যায়। এরপরে বাহ্যিক অর্থায়ন, অর্থাৎ অর্থায়নের বাহ্যিক উৎস বৈদেশিক দান, অনুদান, ঋণ, প্রত্যক্ষ বৈদেশিক বিনিয়োগ, মূলধন বাজার বা শেয়ার বাজার, পণ্য ও কারিগরি সহায়তা ইত্যাদির মাধ্যমে অর্থায়নের বাহ্যিক উৎসের মাধ্যমে অর্থায়ন সংগ্রহ করে। এরপরে আমরা আরেকটি গুরুত্বপূর্ণ কনসেপ্ট আইপিও নিয়ে আলোচনা করো। আইপিওর পূর্ণরূপ হচ্ছে ইনিশিয়াল পাবলিক অফারিং বা প্রাথমিক গণপ্রস্তাব। তো আইপিও হচ্ছে লিমিটেড কোম্পানির লিমিটেড কোম্পানি সমূহ মূলধন সংগ্রহের জন্য প্রাইমারি মার্কেটে শেয়ার অফার করে। সর্বসাধারণ ও প্রাতিষ্ঠানিক বিনিয়োগকারীরা সেই শেয়ার ক্রয় বিক্রয়ের জন্য আবেদন করেন। এই প্রক্রিয়া হচ্ছে আইপি আইপিও।
প্রিয় শিক্ষার্থীরা, এরপরে আমরা আরেকটি গুরুত্বপূর্ণ কনসেপ্ট শেয়ার বাজার নিয়ে আলোচনা করব। শেয়ার বাজার হচ্ছে যে বাজারে বা স্থানে বিধি মোতাবেক বিভিন্ন কোম্পানির শেয়ার বেচাকেনা করা হয় তাকেই শেয়ার বাজার বলে। অর্থাৎ শেয়ার হচ্ছে কোম্পানির একটি ক্ষুদ্রতম একক। অর্থাৎ মনে করো একটি কোম্পানির মূলধন একশো টাকা, তাহলে এই একশো টাকাকে যদি একশো ভাগে ভাগ করা যায় তাহলে প্রতি এক টাকা হচ্ছে একটি শেয়ার। তার মানে যদি তুমি এই কোম্পানি পাঁচ টাকা দিয়ে পাঁচটি শেয়ার করো, তার মানে একশো ভাগের পাঁচ ভাগ তুমি এই কোম্পানির শেয়ার। এবং এই শেয়ারগুলা যে স্থানে বা যে বাজারে ক্রয় বিক্রয় করা হয় বিধি মোতাবেক কোম্পানির নিয়ম অনুযায়ী তাকে বলা হয় শেয়ার বাজার। এরপরে আমরা প্রাথমিক শেয়ার কাকে বলে? কোনো কোম্পানি যখন পুঁজিবাজারে নতুন শেয়ার বিক্রির জন্য ছাড়ে তখন তাকে প্রাথমিক শেয়ার বলে। এরপরে দেখব মাধ্যমিক শেয়ার কাকে বলে। প্রাথমিক শেয়ারের মালিকরা যখন তাদের শেয়ার স্টক এক্সচেঞ্জে বিক্রয় করে স্টক এক্সচেঞ্জে বিক্রয় করে তখন সে বাজারকে মাধ্যমিক শেয়ার বলা হয়। এরপরে স্টক এক্সচেঞ্জ কি, অনেকে প্রশ্ন করবে শিক্ষার্থীরা। স্টক এক্সচেঞ্জ মূলধন বাজারের যে অংশে কোম্পানি শেয়ার, ডিবেঞ্চার ইত্যাদি লেনদেন চলে তাকে স্টক এক্সচেঞ্জ বলে। বাংলাদেশ স্টক এক্সচেঞ্জ দুইটি রয়েছে, একটি হচ্ছে ঢাকা স্টক এক্সচেঞ্জ এবং আরেকটি রয়েছে চট্টগ্রাম স্টক এক্সচেঞ্জ। এরপরে খুবই গুরুত্বপূর্ণ একটি প্রশ্ন, প্রাথমিক শেয়ার ও মাধ্যমিক শেয়ারের পার্থক্য। তো ইতিমধ্যে আমরা প্রাথমিক শেয়ার এবং মাধ্যমিক শেয়ারের সংজ্ঞা শিখেছি। তো এরপরে যে পার্থক্য, কোম্পানি নিজেই জনসাধারণের মধ্যে এই শেয়ার বিক্রয় করে, অর্থাৎ প্রাথমিক শেয়ার কোম্পানি নিজেই বিক্রয় করে। অন্যদিকে মাধ্যমিক শেয়ার বিনিয়োগকারী জনসাধারণের মধ্যে ক্রয় বিক্রয় সংগঠিত হয়। এরপরে আরেকটি পার্থক্য হচ্ছে ফেস ভ্যালুর ভিত্তিতে প্রাথমিক শেয়ার ক্রয় বিক্রয় করা হয়ে থাকে। অন্যদিকে বাজারে প্রতিদিন শেয়ারের দাম ওঠানামা করে, ফলে বাজার দামে প্রাথমিক শেয়ার ক্রয় বিক্রয় করা হয়। অর্থাৎ কিছু কিছু শেয়ারের লিখিত মূল্য থাকে, এই লিখিত মূল্যই হচ্ছে ফেস ভ্যালু। ওই ফেস ভ্যালুর ভিত্তিতে মূলত প্রাথমিক শেয়ার ক্রয় বিক্রয় হয়। আর মাধ্যমিক শেয়ারে শেয়ার কেনা বেচা প্রতিদিন আপ ডাউন করে, কোনো শেয়ারের দাম একদিন বৃদ্ধি পেতে পারে, আবার একদিন হ্রাস পেতে পারে। তো যাই হোক, তৃতীয় পার্থক্য, স্টক এক্সচেঞ্জের ব্রোকার হাউজে বিউ হিসাব খোলার মাধ্যমে যে কোনো নাগরিক প্রাথমিক শেয়ার ক্রয় বিক্রয় করতে পারে। অন্যদিকে বিউ হিসাবধারীর যে কেউ মাধ্যমিক শেয়ার ক্রয় বিক্রয় করতে পারে। তারল্য মুনাফা কম থাকে, তারল্য মুনাফা বেশি থাকে, জালিয়াতির সম্ভাবনা কম থাকে, আর এখানে জালিয়াতির সম্ভাবনা বেশি। এই হচ্ছে আমাদের প্রাথমিক শেয়ার এবং মাধ্যমিক শেয়ারের পার্থক্য।
তো শিক্ষার্থীরা, এরপরে বন্ড বা ডিবেঞ্চার কি এটা দেখব। বন্ড বা ডিবেঞ্চার হলো একটি ঋণের দলিল। তো এই ঋণ এই ঋণ সাধারণত সরকার জনগণের কাছ থেকে নেয়, তো যাতে ঋণ গ্রহীতা ঋণের পরিমাণ, সুদের হার, পরিশোধিত সম্পর্কিত যাবতীয় শর্তাবলী লিপিবদ্ধপূর্বক প্রতিশ্রুতি প্রদান করে। এরপরে আরেকটি কনসেপ্ট, সেটি হচ্ছে শেয়ার ও বন্ডের মধ্যে পার্থক্য। তো ইতিমধ্যে শেয়ার এবং বন্ডের সংজ্ঞা তোমরা শিখেছ, আমি আজকে ক্লাসে আলোচনা করেছি। এবার শেয়ার এবং বন্ডের মধ্যে কি ধরনের পার্থক্য রয়েছে সেগুলো আলোচনা করব। শেয়ারের বিপরীতে লভ্যাংশ পাওয়া যায়, অন্যদিকে বন্ডের বিপরীতে সুদ পাওয়া যায়। বুঝতে পারছো শিক্ষার্থীরা? লভ্যাংশ পাওয়া যায়, এই লভ্যাংশ কম হতে পারে, লভ্যাংশ বেশি হতে পারে। আর বন্ডের বিপরীতে সুদ পাওয়া যায়, সেটা ফিক্সড, নির্ধারিত থাকে। দ্বিতীয়ত, শেয়ার হোল্ডারদের ভোটাধিকার থাকে, অন্যদিকে বন্ড হোল্ডারদের কোনো ভোটাধিকার থাকে না। শেয়ার জামানতবিহীন, অন্যদিকে বন্ড সাধারণত জামানত যুক্ত। শেয়ার হোল্ডারগণ কোম্পানির পরিচালনায় অংশগ্রহণ করতে পারে, অন্যদিকে বন্ড হোল্ডারগণ কোম্পানির পরিচালনায় অংশগ্রহণ করতে পারে না। তো আরও কিছু কনসেপ্ট তোমরা একটু বই থেকে শিখে নেবে। শিল্প পুঁজি গঠনে শেয়ার মার্কেটের ভূমিকা, এরপরে শেয়ার মার্কেটের বৈশিষ্ট্য, এরপরে অর্থায়নের উৎস হিসাবে ব্যাংক এবং এনজিওর ভূমিকা, এই বিষয়গুলো তোমরা একটু কষ্ট করে শিখে নেবে। আজকের ক্লাস এই পর্যন্তই। ধন্যবাদ সবাইকে। আল্লাহ হাফেজ।